আপনার শরীর ঠিকমতো চলছে তো? আপনার ক্লান্তি, মাথা ব্যথা, ঘন ঘন প্রস্রাব বা কিডনির সমস্যা, এসবের পেছনে কারণ হতে পারে একটা সাধারণ জিনিস, জল না খাওয়া। আমি ডক্টর সুদীপ, মেডিসিন বিশেষজ্ঞ। আজকে বলবো রোজ কতটা জল একজনের খাওয়া উচিত, কখন বেশি খাওয়া ঠিক নয় আর কখন কম খেলে বিপদ হতে পারে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন বিজ্ঞানসম্মত নিয়মে জল খাওয়ার পরিমাণ, শরীর কিভাবে সংকেত দেয় যে জল দরকার, কিছু মারাত্মক ভুল যা আমরা প্রতিদিন করি, আর জল খাওয়ার সঠিক সময় ও কৌশল। জল মানেই জীবন, এটা শুধু কথা নয়, এটা কিন্তু একটা বৈজ্ঞানিক সত্য ব্যাপার। আমাদের শরীরে শতকরা 50 থেকে 65 ভাগ জল দিয়ে তৈরি। রক্তে, কোষে, ব্রেনে, কিডনিতে সর্বত্রই জল থাকে। জল ছাড়া কি হয় না? হজম হয় না, রক্ত চলাচল হবে না, টক্সিন বের করে দেয়, আমাদের শরীরে যে টক্সিন তৈরি হয় সেটা হবে না, মস্তিষ্কের কার্যকলাপ বন্ধ হয়ে যাবে, ত্বকের উজ্জ্বলতা সেটা হবে না, প্রস্রাব ও ঘামের মাধ্যমে শরীর যে ঠান্ডা রাখে সেটা হবে না। অর্থাৎ আপনি যতটা জল খাবেন শরীর ততটাই ভালো কাজ করবে। দৈনিক জল খাওয়ার বিজ্ঞানসম্মত নিয়ম আমরা জেনে নেব। পুরুষদের জন্য প্রায় 3 লিটার বা 12 গ্লাস জল, নারীদের জন্য 2.5 লিটার বা 2.2 লিটার থেকে 2.5 লিটার জল বা 9 গ্লাস জল। তবে এটা একটা ক্যালকুলেশন আছে ওজন অনুযায়ী, সবার জন্য একই রকম হয় না। শরীরের প্রতি কেজি ওজন অনুযায়ী 30 থেকে 35 ml জলের দরকার। উদাহরণ দিই, 60 কেজির ব্যক্তির জন্য 1.8 to 2.1 litre জলের দরকার হয়। কিন্তু এটা নির্ভর করে আরও কিছু বিষয়ের উপর, যেমন আবহাওয়া। গরম যদি থাকে তখন বেশি জলের দরকার হয়। যারা রেগুলার শরীরচর্চা করেন বা ঘাম হয় তাদের জন্য বেশি জলের দরকার হয়। বিভিন্ন রোগ যেমন ডায়রিয়া, জ্বর বা সিভিয়ার ইনফেকশান যদি হয় তখন কিন্তু শরীরে জলের প্রয়োজন বেড়ে যায়। জল খাওয়ার সঠিক নিয়ম কি হওয়া উচিত? ঘুম থেকে উঠেই কিন্তু এক গ্লাস জল, উষ্ণ গরম জল খাওয়া খুবই ভালো। খাবারের 30 মিনিট আগে এক গ্লাস জল এবং ভারী খাবার খাওয়ার 1 ঘন্টা পরে এক গ্লাস জল খাওয়া উচিত।
ব্যায়াম, যারা রেগুলার ব্যায়াম করেন, এক্সারসাইজ করেন, যোগা করেন, জগিং করেন, তারা ব্যায়ামের আগেও পরে এক গ্লাস জল খাবেন। সন্ধ্যাবেলায় এক গ্লাস জল খাওয়া উচিত। ঘুমের আগে বেশি জল খাওয়া কিন্তু ঠিক নয়, এতে ঘন ঘন প্রস্রাব হতে পারে, ঘুমের ব্যাঘাত হতে পারে। সুতরাং এই জিনিসটা আপনারা অ্যাভয়েড করবেন। এবার চলুন আপনার শরীর কি বলছে, জল দরকার আছে কি না। জল কম খেলে শরীরের যে সমস্ত সংকেত দেয়, মুখ শুকিয়ে আসে, ক্লান্ত লাগে, মাথা ব্যথা বা মনোযোগের অভাব দেখা যায়, প্রস্রাব গাঢ় বা গাঢ় হলুদ রঙের হতে পারে। এছাড়াও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যেতে পারে, চোখের নিচে অনেকের কালি পড়ে যায়। জল ঠিক মতন খাচ্ছেন কিনা বোঝার সহজ উপায়টা তাহলে কি? প্রস্রাবের রং হালকা হলুদ যদি হয় তাহলে কিন্তু বুঝবেন যে আপনার জল খাওয়াটা মোটামুটি ঠিক আছে। গন্ধ থাকলে বা জ্বালা জ্বালা লাগলে বুঝতে পারবেন যে জল কিন্তু কম খাওয়া হচ্ছে। কখন জল খাওয়ার সীমা রাখতে হবে? সবসময় যে জল খাওয়াটাই ভালো এরকম নয়। জল কিছু কিছু ক্ষেত্রে আমরা ডাক্তারবাবুরা জল খাওয়াটাকে রেস্ট্রিক্ট করি। যেমন যাদের সিকেডি থাকে, কিডনি ফেলিওর হয়, ডায়ালিসিসের রুগী, হার্ট ফেলিওরের রুগী, যারা লিভারের সিরোসিসে ভুগছেন, যাদের শরীরে সোডিয়াম কম আছে, এরকম কিছু ক্ষেত্র আছে। ব্রেনের ইডিমা, যেখানে ব্রেন ফুলে আছে, এই অবস্থায় জল কিন্তু শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। ডাক্তারবাবুর পরামর্শ মেনে নির্দিষ্ট পরিমাণে জল খেতে হবে এ সমস্ত ক্ষেত্রে। নিজের মন মতন কিন্তু নিয়ম, জলের নিয়ম আপনার ক্ষেত্রে চলবে না এই সমস্ত রুগীদের জন্য। কিছু আমাদের ভুল বা মিথ আমাদের আছে, সেগুলো চলুন আজকে আমরা জেনে নিই। বেশি জল খেলে শরীর বেশি পরিষ্কার হয়। সত্যিটা হলো অতিরিক্ত জলও কিন্তু কিডনির উপর চাপ সৃষ্টি করে এবং ইলেকট্রোলাইট যে আমাদের সোডিয়াম পটাশিয়াম আছে তার ব্যালেন্সটা নষ্ট করে দিতে পারে। সুতরাং অতিরিক্ত জল, 6 লিটার 7 লিটার জল খেয়ে নিলাম, এটা ঠিক নয়। একসাথে অনেক জল খেলে ভালো। সত্যিটা হচ্ছে ধীরে ধীরে ছোট ছোট করে জল খাওয়াটাই শরীরের জন্য ভালো। একবারে বেশি জল খাওয়া কিন্তু ঠিক নয়। অনেকের ইচ্ছা হচ্ছে না তাও জল খেতে হবে না, এই ধারণাটা কিন্তু ভুল। বয়স বাড়ার সাথে সাথে তৃষ্ণা কমে যায়, তাই নিয়ম করে অল্প অল্প করে জল খাওয়াটা সঠিক বুদ্ধিমানের কাজ হবে। চলুন তাহলে আমাদের আজকের যে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করি। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস জল খাওয়ার লক্ষ্য রাখুন।
অনেক সময় স্মার্টফোন ওয়াটার রিমাইন্ডার অ্যাপ আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। খাবারের মধ্যে জলযুক্ত ফল যেমন শসা, তরমুজ, কমলা এগুলো রাখতে পারেন যদি মানা না থাকে। নিজস্ব 1 লিটারের বোতল রাখুন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেটাকে 2 থেকে 3 বার পূর্ণ করুন। সাদা জল খেতে একঘেয়ে যদি লাগে তাতে লেবু, পুদিনা পাতা, তাজা ফলের টুকরো দিয়ে ইনফিউজড ওয়াটার তৈরি করেন, এটা কিন্তু আপনার স্বাদ বদলাতে সাহায্য করবে। সবার শেষে আপনাদের জন্য কিছু আমাদের মেডিকেল অ্যাডভাইস থাকবে। মনে রাখবেন, জলই কিন্তু জীবন। সঠিক পরিমাণে জল খেলে কিডনি ভালো থাকে, মস্তিষ্ক সচল থাকে এবং শরীর সুস্থ থাকে। বাচ্চা থেকে বৃদ্ধ সবার জন্যই প্রয়োজন সঠিক পরিমাণ জল খাওয়া। তবে এক একজনের অবস্থা ভিন্ন হতে পারে, তাই রোগ থাকলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একে লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর একটি কথা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট লিখে জানান, আমি চেষ্টা করব তার উত্তর দিতে। নমস্কার।